আসসালামু আলাইকুম viewers, this is Shakil, welcome to the new video. আজকে আমি ভিজিট ভিসা নিয়ে কথা বলবো। আরব আমিরাতে যারা ভিজিট ভিসা আসতে যাচ্ছেন তাদের জন্য একটা গুড নিউজ আছে। গুড নিউজটা আপনি বুঝতে হবে, আমি কি বলতে যাচ্ছি সেটা আগে সম্পূর্ণ বুঝতে হবে, তারপর আপনারা বিষয়টা নিয়ে যাচাই বাছাই করবেন। আরব আমিরাতে আমি খালিজ টাইমে গতকাল একটা নিউজ দেখতে পাইছি, এখানে সবগুলা দেশের জন্য কিন্তু ভিজিট ভিসা উন্মুক্ত করে ওপেন করা হয়েছে। এখন এই ভিজিট ভিসাগুলো কারা কারা আসতে পারবে সেটা হচ্ছে কথা, ঠিক আছে? সবাই কিন্তু ভিজিট ভিসায় আসতে পারবে না। ভিজিট ভিসায় যারা আসতে পারবে তারা হচ্ছে এখানে যারা আরব আমিরাতে অবস্থান করছেন, ভিসা যাদের ফার্স্ট ক্লাস এবং সেকেন্ড ক্লাসের এই ইয়াতে আছে, ডিগ্রিতে আছে, তারা কিন্তু তাদের রিলেটিভ, তাদের ফ্রেন্ড সার্কেলকে স্পন্সরশিপের মাধ্যমে বাংলাদেশি তাদের রিলেটিভ বলেন, ফ্রেন্ডস বলেন, আত্মীয় স্বজনকে কিন্তু নিয়ে আসতে পারবে। কিন্তু এখানে একটা কথা হচ্ছে, তাদের স্যালারি কিন্তু তিন হাজার দেড়হামের উপরে থাকতে হবে। এখানে তাদের একটা যারা রেগুলার বেসিস এখানে কি বলবো তিন হাজার দেড়হাম স্যালারি পায়, যেটা কন্ট্রাক্টেড ফাইলের মধ্যে লেখা থাকে, সেই কন্ট্রাক্টেড ফাইলের মধ্যে তিন হাজার দেড়হাম স্যালারি থাকতে হবে। তাহলে তারা স্পন্সরশিপ এর জন্য এই কি বলবো এখানে একটা অগ্রিম টাকা দিতে হয়। ভিজিট ভিসা বের করার জন্য একটা অগ্রিম টাকা দিতে হয়, ওই দেড়হামটা দিয়ে ভিজিট ভিসা বের করতে পারবে। এবং ভিজিট ভিসাটা যখন প্রেরণ করবে বাংলাদেশে রিলেটিভদের জন্য, আত্মীয় স্বজনদের জন্য জন্য তখন তারা আসতে পারবে। এখন আপনার এখানে রিলেটিভগুলো থাকতে হবে, তাদের এই ফার্স্ট ক্লাস ডিগ্রি বা সেকেন্ড ক্লাস ডিগ্রি, এখানে কতগুলো ক্যাটাগরিতে ভিসা ভাগ করা হয়েছে। অর্থাৎ মনে করেন সাপোজ আমি আরব আমিরাতে আসি, আমার কন্ট্রাক্টেড স্যালারি তিন হাজার দেড়হাম থাকতে হবে এবং আমি যখন ট্রাভেল এজেন্সি থেকে ভিসাটা বের করব কোনো রিলেটিভের জন্য বা আমার ভাইয়ের জন্য, তখন আমাকে একটা অ্যামাউন্ট অগ্রিম টাকা দিতে হবে, ঠিক আছে? হোটেল বুকিং দিতে হবে। এখানে হোটেল বুকিং দিয়ে তারপর এই ভিজিট ভিসাটা নিতে হবে। এরপর আপনাকে যখন টিকিটে আসবে তখন টিকিটে আসার সময় পাঁচশো ডলারের উপরে হাতে থাকতে হবে। পাঁচশো ডলারের উপর হাতে থাকলে তখন আরব আমিরাতে আসতে পারবেন। আমি আপনাদেরকে এই খালেজ টাইমের নিউজটা দেখাচ্ছি। খালেজ টাইমের আপনার নিউজটা দেখুন, নিউজটা দেখলে বুঝতে পারবেন। আমি সেটা পরে শোনাচ্ছি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে খালেজ টাইম। খালেজ টাইমের নিউজটা আমি ফেসবুক থেকে এখন স্ক্রল করলাম। খালেজ টাইমের নিউজটা আমি একটু পরে দেখ শোনাই আপনাদেরকে। এখানে কি লিখছে, এখানে লিখছে U A E visa for friends, relatives, residents residents can invite people for up to ninety days via online service. The authority warned of administrative penalties that will apply for violations such as overstaying or failing to leave the country. এখানে বলা হচ্ছে যে ইউএই ভিসা ফ্রেন্ড এবং রিলেটিভদের জন্য যারা রেসিডেন্স আছে, যারা আরব আমিরাতে অবস্থান করছেন, তারা ইনভাইট করতে পারবে, তারা আমন্ত্রণ জানাতে পারবে তাদের রিলেটিভস, ঠিক আছে, তাদের ফ্রেন্ড তাদেরকে। এবং যারা পেনাল্টি আছে, পেনাল্টি অর্থ এখানে আপনার শাস্তি আছে যদি এখানে ওভারস্টে করে, ঠিক আছে? The Federal Authority for Identity, Citizenship, Customs and Port Security has urged citizens and residents of the U A E take advantage of the benefit offered through the friends relative visa service available via the uh, via the authorities website and smart application. এই যারা এখানে রেসিডেন্স আছে, আরব আমিরাতের সিটিজেন, এরা কিন্তু চাইলে ফ্রেন্ড এবং রিলেটিভদের আমন্ত্রণ জানাতে পারবে। তাদের অনলাইন যে ইয়াগুলো আছে, অ্যাপ্লিকেশন, স্মার্ট অ্যাপ্লিকেশন, এগুলোর ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আবেদন কিন্তু করতে পারবে। The authority provides flexible option under the friend relative visa, allow allowing for either single and multiple trips. ঠিক আছে? এখানে সিঙ্গেল এবং মাল্টিপল ভিসাও কিন্তু পারবে। উইথ the duration, এখানে ডিউরেশনের কথা বলা হয়েছে, the visa range from thirty days to ninety days. তিরিশ দিনের থেকে নব্বই দিনের ভিসার জন্য কিন্তু আবেদন করতে পারবে। The visa remains valid for entry for up to sixty days and extension can be applied during the stay. যারা তিরিশ দিন এবং নব্বই দিনের ভিসার জন্য ভিসার জন্য অ্যাপ্লাই করবেন, আসবেন, তারা যদি আরব আমিরাতে আসে, আবার ষাট দিনের জন্য আবার আবেদন করতে কিন্তু পারবে তারা চাইলে, ঠিক আছে? এখন কথা হচ্ছে, client can easily access the service by the logging with their digital identity to the authorities website, mobile application and selecting the desired visa type and duration and submitting their application after verifying the accuracy of details. এখানে কথা হচ্ছে, কতগুলা যে ডিটেলসগুলো আছে সেগুলো কিন্তু সঠিকভাবে দিতে হবে। এখানে উল্লেখ করেছে যে যারা আরব আমিরাতে অবস্থান করছে, তারা স্যালারি কিন্তু তিন হাজার টাকার উপরে হতে হবে, তাদের গ্রেডটাও ভালো হতে হবে, যে জবগুলা করে জবের গ্রেডগুলো কিন্তু first first class, second class, এদের এখানে কতগুলো ক্যাটাগরি আছে, ক্যাটাগরির মধ্যে থাকতে হবে, তাইলে তারা ভিজিট ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারবে। আর ভিজিট ভিসার জন্য অ্যাপ্লাই যখন করবে, এখানে এক্সট্রা অ্যাডভান্স কতগুলা, রিফান্ডেবল কতগুলা টাকা অ্যামাউন্ট কিন্তু জমা করতে হবে, ঠিক আছে? রিফান্ডেবল এই টাকাগুলো আপনি যদি এখানে তিন মাস পরে চলে যান, তখন আপনি টাকাগুলো আবার রিফান্ড পাবেন। আর বাংলাদেশ থেকে আসার সময় আপনাকে টিকিট যখন করবেন, টিকিটের সাথে পাঁচশো ডলার এন্ডোর্স করতে হবে। তারপর আপনার করতে হবে কি, এখানে হোটেল হোটেল বুকিং করতে হবে ষাট দিনের জন্য, নব্বই দিনের জন্য, আপনি যত দিনের জন্য আসবেন ততদিনের জন্য কিন্তু ভ্যালিড কি বলবো বুকিং করতে হবে, হোটেল বুকিং দিয়ে আসতে হবে এবং আপনাকে সঠিক সময় কিন্তু আবার আপনাকে ফেরত যাইতে হবে। এখন এখানে কিন্তু উল্লেখ করা হয় নাই যে এখানে এটা ভারতের ভিসা বা পাকিস্তানের ভিসা না বাংলাদেশের ভিসা, এখানে সেটা একটা কিন্তু কিন্তু রয়ে গেছে। এখন আপনাদের যদি কেউ রিলেটিভ আরব আমিরাতে থাকে, তাহলে আপনি বিষয়টা অ্যাপ্লাই করে যাচাই বাছাই করতে পারেন। To qualify for the visa, applicant must have valid passport for the more than six month. এখানে যদি আপনি যদি ভিজিট ভিসার জন্য অ্যাপ্লাই করেন তাহলে অবশ্যই আপনাকে ছয় মাস, পাসপোর্টের মেয়াদ ছয় মাসের বেশি থাকতে হবে, ঠিক আছে। তারপর এখানে লিখছে travel ticket, valid health insurance, valid ticket, টিকিটটা আপনাকে অবশ্যই ভ্যালিড হতে হবে এবং ভ্যালিড হেলথ ইন্স্যুরেন্স লাগবে। And the visa holder must be friend relatives of U A E citizen citizen ঠিক আছে। এখানে লিখছে দেখতে পাচ্ছেন relative citizen for foreign residence first second degree, এখানে কিন্তু উল্লেখ করে দেওয়া হয়েছে, ঠিক আছে। Additionally the foreign resident must have must hold a first second level job, মানে যারা এখানে জব করবে আপনার আত্মীয় স্বজন, তারা কিন্তু foreign residence must hold first and second level job classify দ্বারা অথরিটি হতে হবে। Major General Sohail Saeed Al Khaili, Director General of the authority. হ্যাঁ ভিউয়ার্স, এতক্ষণ আমি যে নিউজটা দেখেছি এটা হচ্ছে খালেজ টাইমের অথেন্টিক নিউজ, ঠিক আছে। খালেজ টাইম, গালফ নিউজ, এগুলো কিন্তু আরব আমিরাতের পপুলার নিউজ, ঠিক আছে। এই নিউজগুলো কিন্তু সব সবগুলো কিন্তু অথেন্টিক নিউজ, সত্যি নিউজ, ঠিক আছে। এখানে কোনো ফেক কিছু নাই। তো আশা করি যারা এখানে আসতে যাচ্ছেন আরব আমিরাতের রিলেটিভ, তারা কিন্তু এই এখানে রেসিডেন্সিয়াল হলে আরব আমিরাতে নিয়ে আসতে পারবে। এখন কথা হচ্ছে আপনি যদি ভিজিটে আসেন আবার চলে যান তাহলে ঠিক আছে, যদি আবার ওভার স্টে, মানে এখানে যদি আপনি এই ষাট দিনের জন্য নব্বই দিনের জন্য যদি এসে থেকে যান তাহলে ওভার স্টের জন্য কিন্তু এখানে প্রচণ্ড পরিমাণ ফাইন আসবে। আর আপনি যদি চলে যান তাহলে কোনো ফাইন আসবে না। হ্যাঁ, আপনি যদি সিক্সটি ডেজ বা নাইনটি ডেজের পরে আপনি এখানে আরও থাকতে চান তাহলে আরও ষাট দিন বাড়াতে পারবেন, অর্থাৎ দুই মাস বাড়াতে পারবেন। এই দুই মাস বাড়ানোর পর আবার চলে যেতে পারবেন। কিন্তু যতক্ষণ পর্যন্ত লেবার ভিসা চালু হবে না, লেবার ভিসা যদি চালু না হয় তাহলে লেবার এখানে আপনি থাকতে পারবেন না, মানে ভিসা লাগাইতে পারবেন না। জাস্ট ভিজিটে আসবেন, আবার ভিজিটে চলে যাইতে হবে, অর্থাৎ লেবার ভিসা বা জব করার অনুমতি পাবেন না। সুতরাং কেউ যদি আপনাদের ভিজিট ভিসার জন্য এখানে আত্মীয় স্বজন কেউ যদি অ্যাপ্লাই করে ভিজিট ভিসার জন্য তাহলে ট্রাই করতে পারে, সেটা হতে পারে। হ্যাঁ, আমি আরেকটা কথা বলে দিচ্ছি, এখানে কোনো বাংলাদেশের জন্য, পাকিস্তানের জন্য, ইন্ডিয়ার জন্য সেটা কোনো মেনশন করে দেয়নি। খালেজ টাইমের নিউজটা আপনি দেখবেন, এখানে কিন্তু কোনো দেশের জন্য মেনশন করে দেয় নাই, তবে ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারবে, সেটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। খালেজ টাইমের নিউজটা যদি আপনি পড়েন তাহলে বুঝতে পারবেন, ঠিক আছে। সো ভিউয়ার্স, আশা করি আপনারা ভিডিওটা বুঝতে পারছেন আর খালেজ টাইমের নিউজটাও বুঝতে পারছেন। আশা করি আপনারা বিষয়টা বুঝে। So viewers, this is Shakil, don't forget to subscribe my channel. Thank you. Allah Hafiz.